আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকেও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমাদের রান্না হবে পাংকাস মাছ দিয়ে ডাল। এটা এই যে দেখেন আপনার কত বড় একটা চাল কুমড়া। তো এই বছরের প্রথম আজকে আমরা চাল কুমড়া খাবো। তো অরিজিনালি চাল কুমড়াটা আমি কিনে আনছি, তো একদম কচি চাল কুমড়া। তো পাংকাস মাছ দিয়ে আজকে আমাদের সুন্দর একটা রেসিপি রান্না করব আবেদা। আর এই যে পাংকাস মাছ, পাংকাস মাছগুলো খুব সুন্দর, একবারে বড় পাংকাস মাছ থেকে আমি কাইড়া হাফ কেজি নিয়েছি। তো আমার ডালে আনাহারি কিন্তু আপনার এই যে নষ্ট হবো খাইবো কারা। তো আমরা দুজন মানুষ, আমরা চেষ্টা করি রেগুলার ভিডিও দেওয়ার জন্য আর রেগুলার একটা না একটা রেসিপি দেওয়ার জন্য। তো এই জন্য এত বড় দেখে একটা মাছ এনে যে আপনাকে দেখামু, আমি দেখাই না, বুঝছেন কি? তো এটা পছন্দ হয়েছে?
উসি
দেখা কষি আছে না নাই?
মাশাল্লাহ কুচি আছে একদম, এই যে চেরি ডাইবে যায় একদম কুচি।
তো চাল কুমড়া আজকে রান্না হবে মাটির চুলায়, একদম গ্রামীণ স্টাইলে। তো আপনারা দেখেন।
কোথায় আপনার ভাইয়া বাজার থেকে কি সুন্দর পাঙ্কাশ মাছ নিয়ে আইছে হাফ কেজি। আর এই যে চাল কুমড়া ইনছে, তো চাল কুমড়া দিয়ে পাঙ্কাশ মাছ দিয়ে আজকে রান্না করুম, সুন্দর একটা রেসিপি। তো এখন আমি পাঙ্কাশ মাছগুলো ধুয়ে আনি।
তো প্রিয় দর্শক, আপনার ভাবি গেছে হইলো মাছ দিবেন নাকি, তো আজকে আমার কামাই গিয়ে দিই। এই যে চাল কুমড়াটা জানছি আমি করে দিই। বিসমিল্লাহ, আমার তো তরকারি করার অভিজ্ঞতা নাই, বড়ি দানা তো বইছি, হাত না কাটলে হইলো। বিসমিল্লাহ, আল্লাহ আকবার, জব করি। এই যে দেখেন, এটা ডাইরেক্ট ছিলাম না মধ্যে ফাড়ি দিব, মধ্যে ফাড়ি দিই। বাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দর মজা। এখন সিলাই তো ওইটাইছে না নাই কইবেন আপনারা, আমার তো এনার অভিজ্ঞতা কিছুই নাই। একটা সিলানি থাকলে ফট করে হইতো, তাড়াতাড়ি এগিয়ে দেবে, কিন্তু সিলানি তো নাই করতে। একবারে খারাপ সিলাই না, দেখেন কি সুন্দর করে সিলাই দিছি। বডিতে দাঁড় কম দেখি, দাঁড় বেশি থাকলে সিলানো হয়ে গেছে। যারা প্রবাসে থাকে তারা সব কিছু পারে। আপনার প্রবাসে যে কোনো লাগে যে এই সব কিছু রান্না বান্না করে নিজেরই খান লাগে। এ অরণে গেলাম গা বাবা।
পড়াই হয়েছে। এই যে আজকে আবেদের কাম একটু এগিয়ে দিই। এ আমার এবারে গাবলা গাবলা হয়ে যায়। হুম, হয়েছে কি? এই যে দেখুন, ও একটু রয়েছে, এই যে হয়েছে না? এটা কুড়ি কোন ফুল দিন ফালা?
মাছ দিয়ে তিন টুম করো।
তিন ডুম।
এ হবে না, তুলে।
হ্যাঁ এগুলো
হ্যাঁ, তিন টুম করে দিগলে দিগলে।
আচ্ছা, তো শিখতেছি এখন। এবার করে দিয়া
হ্যাঁ,
এই যে একদম দেখেন পারফেক্ট হয়েছে না নাই কুড়া তরকারি আপনার না কুড়ার মধ্যে স্বাদ আছে। আপনি আওড়া করা যদি কুড়েন তরকারি স্বাদ নাগো না।
সাত
মাছ কুড়া মাছ দিয়ে রান্না করলে এটা দিগলে দিগলে করে কুটপান, দিলে দিলে কুটলে মাছের নাকি মিলে ভালো। আমার কিন্তু কি একটু অভিজ্ঞতা নাই, আপনাকে বললাম, আবার কমেন্টে এটা ওটা করবেন না।
কবে তো কইবই তো ভুলে।
কে বলবো, কে বলি ধরা হবো না। এই যে দেখেন কি সুন্দর করে কুটলাম। বেখান দিতে না দাদা,
হ্যাঁ
এটুকু সিলাই। মাছ তাড়াতাড়ি দিয়ে নিয়ে যাও,
হ্যাঁ,
মাছ ধুয়ে নিয়ে তাড়াতাড়ি।
মাছ ধোয়াইছে।
ধোয়াইছে
হ্যাঁ,
আবেদন মাছ ধোয়ে গেছে গা, আমার এনান্তরি ই করাইল না। ওরান না গে আমি কোথায় এনে কাম বোধ সহজ। এক দাবারে দেখেন ছিলে ওইসে প্রায় হইছে।
আমি চাল
আল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে গা, হইছে।
হইছে।
কিন্তু আমার পিঠ বিষ করতেছি।
ইয়া, এই খালি চাল কুমড়া কেউ কুটতে
হ্যাঁ
তাহলে তো আমি বেমারে পড়লে তুমি রাইন্দা খেলে হবে না। হ্যাঁ শুনে পিট নাই গিয়া হে,
কে পিত্ত নাই গাইবা নাকি কুমার পিট না গেলে। তো প্রিয় দর্শক, কোড়া হয়ে গেছে গা,
আমি চাল ধুয়ে নিতেছি,
আবেদন বুড়া চাল দিতেছি
আজকে জুলামতে খেতেছি না।
জোলামাতি না আজকে। পাহা কুমড়া হলে, পাহা চাল কুমড়া হলে আপনার গরুর মাংস দিয়ে রান্না করলে খুব টেস্টি হয়। কিন্তু পাহা চাল কুমড়া তো এখন নাই, এই জন্য তাও বাজার থেকে কিনে আনছি না বা কি হয় রান্না করলে উঠছে কি ব্যক্তি। তো বন্ধুরা আমার কুড়া হয়ে গেছে এই যে দেখেন ফাইনালি। তো এখন আপনার ভাবি মাছ ভাজবো শুরু করবো নি।
আমার মাছ ধোয়া হয়েছে, মাছ ধুয়ে আমি চুলা ফেলাইলাম। আয়া দেখি আপনার ভাইয়ে চাল কুমড়া কুইড়া রেডি করছি। তা আমার আজকে কামের আইস বানিয়ে দিছি। তো এখন আমি মাছ ভাজবা নিকে মাছের মধ্যে মশলা দিয়ে দিব, হলুদ, লবণ, মরিচের ফাঁকি। বেশি মশলা দিয়ে মাছ ভাজুম না, এই তিনটে দিয়ে আমি আজকে মাছ ভাজুম। চুলায় আগুন দিলাম, এখন কড়াই বসাই দিই। কড়াই গরম হচ্ছে, এখন আমি তেল দিয়ে দিই। তেল গরম হচ্ছে, এখন আমি মাছ ভাজে নেব। মাছ দিয়ে দিই, মাছ উল্টে দিই। এখন মাছ এক পিঠ ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, মাছগুলো নামে নেই। তরকারি সম্বাদ দেবো এখন। কয়টা আমান জিরা দিয়ে দিই সোমবারে।
দিয়ে দিই। এখন মশলা দিয়ে দেবো, লবণ, শুকনো মরিচের ফাঁকি, হলুদের গুঁড়া। তরকারি কষানো বা নাকি অল্প পানি দিয়ে দিই। তরকারি কষানো হচ্ছে, এখন জলের পানি দেবো। গইলা গেছে একদম, নাই নাগলা হয়েছে, গইলা গেছে, বেশি পানি দিব না, অল্প। তরকারির বলো করছে, এখন মাছ দিয়ে দেবো, ঢাইকা দিই। এখন তরকারি রান্না হয়ে গেছে, এখন নামে নেই।
তো প্রিয় দর্শক, রান্না হয়ে গেছে। তো আজকে রান্না হয়েছিল আপনার পাংকাস মাছ দিয়ে চাল কুমড়া আছে, এই চাল কুমড়া রান্না হয়েছে।
তো আপনি ভাবি ভাত বাড়ি দিয়েছে, তখন খাই। হিট দিচ্ছে তো, ও
গইলা গেছে।
গইলা গেছে দেখি। বিসমিল্লাহ, খাই দেখি কিরকম স্বাদ। হুম, মজা, সেই মজা। এই চাল কুমড়া কিন্তু আপনার একটা ই আছে, মানে ফ্লেভার আছে, সুন্দর একটা ফ্লেভার আছে, তাই না? যা
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ লাগলো এই বছরের প্রথম।
আজকাল মাছও পুরা স্বাদ হয়েছে।
লেবু খাবি?
কো লেবু
আরে নেই, নেই, কাটা আছে,
সেই স্বাদ
গইলা গেছে।
কি
চাল কুমড়া
ওই আপনার এই যে লাউ যাচ্ছে, সেই লাউ না গইলা গেছে।
নাই নাই, রসুন দিয়ে সম্বাদ দিছে, দেখি স্বাদ লাগে না।
হুম, তরকারি আজকে খুব সুন্দর হয়েছে। কুমড়াটা আপনার একবারে কচি কুমড়া আসল না। তো প্রিয় দর্শক, আজকের বেশি কথা কইলাম না, আজকের তরকারিটা খুব ভালো হয়েছে, সুন্দর করে ভাত খাই। তো দেখলেন আজকের ভিডিও। তো পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে, নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর চ্যানেলে যদি নতুন আসেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওতে লাইক করবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।